আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া যখন আসছিলেন, আসার পরে 3 দিনের সরকারি সফরে আসার পরে বিভিন্ন বিষয়ে কিন্তু চুক্তি হয়েছে। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনলাইন আমরা দেখেছি যে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য মালয়েশিয়াতে একটা চুক্তি হয়েছে। এই বিষয়ে কিন্তু আমরা অনলাইনে অনেক কিছু দেখেছি যে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আসলে মূলত এই বিষয়ে কতটুকু কি হয়েছে এই বিষয়ে আজকে মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী ওনারা বিবৃতিতে জানিয়েছেন। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন মূল কথা। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট পাশের কোনো চুক্তি হয়নি, মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী। বাংলাদেশি শিক্ষার্থীদের নিয়ে ভুয়া তথ্য ছড়ানোর বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে মালয়েশিয়া উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জাম্বি আবাদ কাদির। শনিবার 23শে আগস্ট এক বিবৃতিতে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, মালয়েশিয়া কোনোভাবেই বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য 10,000 গ্র্যাজুয়েট পাস প্রদানের কোনো চুক্তি বা সমঝোতা পৌঁছায়নি। দেশটির কেমেন্টেরিয়ান পেন্ডিকান টিঙ্গি অর্থাৎ উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের ফেসবুক পোস্টে জানিয়েছেন, সম্প্রতি কাদ্দা রাজ্যে আইনসভায় দেওয়া এক বক্তব্যে স্থানীয় রাজনীতিবিদ ডক্টর I am Hilman দাবি করেন, বাংলাদেশি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে মালয়েশিয়া 10,000 বাংলাদেশি শিক্ষার্থীকে গ্র্যাজুয়েট পাস প্রদানের বিষয় বিবেচনা করেছে, যা তাদের দেশে কাজের সুযোগ দেবে। এই বক্তব্য দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। এরই ধারাবাহিকতায় দেশটির উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমি ডক্টর I am Hilman bin Abdullah, যিনি কেদ্দা রাজ্যের কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং শিল্প ও বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন বিষয়ক কমিটির চেয়ারম্যান, তার সম্প্রতি কেদ্দা রাজ্যে আইনসভা অধিবেশন দেওয়া বক্তব্য থেকে জেনেছি যে তার সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলোতে প্রচার করা হয়েছে যে আমি তাকে উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে যে কোনো বিষয়ে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। শুধুমাত্র বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম প্রতিবেদনের উপর ভিত্তি করে তিনি অভিযোগ করেছেন যে আমি মালয়েশিয়ায় 10,000 বাংলাদেশি শিক্ষার্থী গ্র্যাজুয়েট পাস দেওয়ার বিষয় বিবেচনা করতে রাজি হয়েছি, যাতে তারা এখানে কাজ করতে পারে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। আমি স্পষ্ট করে বলতে চাই যে সম্প্রতি TOIT professor doctor Mohammad Yunus সফরের সময় মালয়েশিয়াকে 10,000 বাংলাদেশি শিক্ষার্থীকে দেশে কাজ করার জন্য গ্রহণ করতে বাধ্য করে এমন কোনো সমঝোতা স্মারক MOU বা চুক্তি স্বাক্ষরিত হয়নি। এমন কোনো চুক্তির অস্তিত্ব থাকার অভিযোগও সম্পূর্ণ ভিত্তিহীন। তার এই বক্তব্য যে মালয়েশিয়া এই বিষয়ে সম্মত হয়েছে বলে জনগণ উদ্বিগ্ন, তা অত্যন্ত দায়িত্বহীনতা। একজন শিক্ষাবিদ হিসাবে তার উচিত সঠিক, নির্ভুল ও নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বক্তব্য রাখা, অনুমান বা ভুল তথ্য ছড়ানো নয়। একাডেমিক নীতিমালার জন্য তথা এবং সত্যতা প্রয়োজন। উক্ত বিবৃতিতে আরও বলা হয়েছে, আমি দৃঢ়ভাবে বলতে চাই যে YB doctor Haim Ilman ভুল তথ্য দিয়ে জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য কোনো অধিকার নেই। ভুল তথ্যের উপর ভিত্তি করে সামাজিক যোগাযোগের মাধ্যমে বিষয়বস্তু ভাইরাল করা সাংস্কৃতিক অবিলম্বে বন্ধ করা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা গত বেশ এক্সক্লুসিভ হয়েছি যে মালয়েশিয়াতে ডক্টর ইউনূস আসার পরে 10,000 শিক্ষার্থীদের এখানে গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে ওদেরকে এখানে কাজ করার অনুমতি দেওয়া হবে, এরকম বিভিন্ন রকম তথ্য আমরা কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়াতে দেখেছি। কিন্তু আসলে মূলত এই বিষয়ে বাংলাদেশের সাথে কোনো চুক্তি, মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী বলেছেন যে এই বিষয়ে কোনো চুক্তি বাংলাদেশের সাথে হয়নি। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি এই বিষয়, এই নিউজটা আপনারা আপনাদের নজরে আনবেন এবং যারা বর্তমানে বাংলাদেশের স্টুডেন্ট মালয়েশিয়াতে পড়াশোনা করতেছেন, আমি মনে করি আপনারাও এই বিষয়টা আপনাদের নজরে আনা একান্ত কর্তব্য ও দায়িত্বের মধ্যেই পড়ে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং প্রবাসের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।